ইসরায়েলি প্রতিরক্ষা সংস্থা ইলবিট সিস্টেম লিমিটেড ঘোষণা করেছে যে একটি নামহীন ইউরোপীয় দেশ থেকে থ্রি থার্টি ফাইভ মিলিয়ন ডলারের অর্ডার পেয়েছে। এই শীর্ষস্থানীয় ইসরায়েলি অস্ত্র প্রস্তুতকারী সংস্থাটি অত্যাধুনিক রকেট লঞ্চার পালস এবং হারমেস নশো কিলার ড্রোন সরবরাহ করবে। এই হারমিস নশো ড্রোন ইসরায়েলি সেনাবাহিনী গাজা থেকে লেবানন পর্যন্ত ধ্বংসযজ্ঞের জন্য ব্যবহার করছে। একই সঙ্গে ভারতীয় অস্ত্র প্রস্তুতকারী সংস্থা আদানি ডিফেন্সও বহু মিলিয়ন ডলারের এই চুক্তি থেকে কিন্তু ব্যাপকভাবে লাভবান হতে চলেছে। ভারত সহ বিশ্বের প্রায় কুড়িটি দেশ হারমিস নশো ড্রোন ব্যবহার করে। হারমিস নশো সম্পর্কে কথা বললে এটি ইলবিট কোম্পানির বৃহত্তম ড্রোন বিমান। এই ঘাতক ড্রোনটি মাঝারি উচ্চতায় এবং দীর্ঘ সময় ধরে বাতাসে উড়তে খুবই উপকারী। আর এই ড্রোন বিমানটি গুপ্তচর বৃত্তি পর্যবেক্ষণ এবং স্থল থেকে সমুদ্র পর্যন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করার ক্ষমতা নিয়ে সজ্জিত। এই ড্রোন বিমানটি দু হাজার এগারো সালে একটি ইসরায়েলি সংস্থা বিশ্বে চালু করেছিল। আদানি ডিফেন্স ইলবিটের সহযোগিতায় ভারতে এই ড্রোনটি তৈরি করছে। আর এই ড্রোনটি ভারতীয় বাহিনীর কাছেও হস্তান্তর করা হয়েছে এবং গাজা যুদ্ধের মধ্যেও ইসরায়েল এই ড্রোনটি ভারতের কাছ থেকে নিয়ে গেছে। তবে শুধু তাই নয়, হারমিস নশো ড্রোনের অনেক খুচরো যন্ত্রাংশ ভারতে উপস্থিত অন্যান্য সংস্থার কাছ থেকে কেনা হবে, যা তাদেরও উপকার করতে চলেছে। হারমিস নশো ড্রোন উচ্চমানের ছবি তোলায় পারদর্শী, যা ক্রয়কারী দেশের পক্ষে সিদ্ধান্ত নেওয়া সহজ করে তুলবে। হারমিস নশো ড্রোন প্রায় তিরিশ ঘন্টা বাতাসে থাকতে পারে এবং প্রায় তিরিশ হাজার ফুট উচ্চতায় উড়তেও পারে। এর ওজন নশো সত্তর কেজি। এটি অনেক ধরনের সেন্সর দিয়ে সজ্জিত, যা এমনকি চলমান লক্ষ্যগুলি শনাক্ত করতে পারে। ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলির মধ্যে এই হারমিস নশো ড্রোন চুক্তি ভারতের জন্য একটি বড় সুবিধে হতে চলেছে, যা এখন অস্ত্র তৈরির একটি বড় কেন্দ্র হিসেবে সামনে এসেছে। এর জন্য লাভবান হতে চলেছে ভারতের শীর্ষস্থানীয় কোম্পানি আদানি ডিফেন্স। আইডিআরডব্লিউ এর রিপোর্ট অনুযায়ী হারমিস নশো ড্রোনটি ভারতের হায়দ্রাবাদ ভিত্তিক আদানি প্রতিরক্ষা সংস্থায় তৈরি করা হবে এবং সেখান থেকে এটি ইউরোপীয় দেশে রপ্তানি করা হবে। এই সর্বশেষ চুক্তির ফলেই বিশ্বে অস্ত্রের বাজারে ভারতের ভূমিকা উল্লেখযোগ্যভাবে কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে।